আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের ১ September 2025 রোজ সোমবারের খুবই গুরুত্বপূর্ণ আজকের ঝড় বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ ও ঘূর্ণিঝড়ের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আর মাত্র 24 ঘন্টা, এরপরেই দেশের উপকূলে আছড়ে পড়তে যাচ্ছে শক্তিশালী বিধ্বংসী গভীর নিম্নচাপ। টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলাগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। টানা ভারী বৃষ্টি ও ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে তীব্র ঝড় বৃষ্টির বিশেষ সতর্কতা দিল আবহাওয়া দফতর। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল দেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের প্রত্যেকটা জেলার বিস্তারিত আবহাওয়া আপডেট তুলে ধরব। কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেই আপডেট দেখতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা একটু নজর রাখব এই মুহূর্তে দেশের কোন কোন অঞ্চলগুলোতে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। পাশাপাশি পরবর্তী 24 ঘন্টার মধ্যে দেশে যে একটি নিম্নচাপ ধেয়ে আসতে পারে সেই নিম্নচাপটির কী অবস্থান সে আপডেট আমরা শুরুতে দেখে নেব। তো প্রিয় দর্শক, এখনকার সবশেষ পূর্বাভাস মতে দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগের জেলাগুলির ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। আগামী 10 থেকে 12 ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা মানের বৃষ্টিপাতের একটা পূর্বাভাস দেখা যাচ্ছে, বিশেষ করে বগুড়া, সিংড়া, নাটোর, পাবনা এই সমস্ত অঞ্চলগুলোতে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে ঢাকা বিভাগ এবং ভারতের আসাম এবং মেঘালয় রাজ্যের দিকে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দিকে ব্যাপকভাবে বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে এই বজ্র বৃষ্টির মেঘ। পাশাপাশি সিলেট বিভাগের দু এক অঞ্চল জুড়ে, বর্ডার অঞ্চল জুড়ে কিছুটা বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত আজ রাতের মধ্যে হওয়ার একটা পূর্বাভাস রয়েছে। অন্যদিকে রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে আকাশ পুরোপুরি পরিষ্কার, বরিশাল বিভাগেও কিছুটা পরিষ্কার রয়েছে, চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতেও আকাশ মোটামুটি পরিষ্কার অবস্থায় রয়েছে। তবে এমন পরিস্থিতি পরবর্তী 12 ঘন্টার মধ্যে কিন্তু ব্যাপক পরিবর্তন ঘটতে শুরু করে দিতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে আবারও শক্তিশালী গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, গতকাল যে আমরা একটি নিম্নচাপের আপডেট দিয়েছিলাম যে থাইল্যান্ড একটি শক্তিশালী টাইফুন বা একটা সাইক্লোনের একটা যে নিম্নচাপটি ছিল সেটি এই মুহূর্তে মায়ানমারের ওপরে অবস্থান করছে। আগামী 24 ঘন্টার মধ্যেই এটি চট্টগ্রাম বিভাগের দিকে অগ্রসর হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল, উপকূলীয় অঞ্চলগুলোতে তীব্র দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, যা প্রায় ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার পর্যন্ত হতে পারে। চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলা জুড়েই ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি সোমবার ১ সেপ্টেম্বর কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সে আপডেটে চলে আসলাম। তো প্রিয় দর্শক, এখনকার পূর্বাভাস মতে আমরা দেখতে পাচ্ছি যে সকাল বা দুপুর 1টা পর্যন্ত বরিশাল, খুলনা বিভাগের জেলাগুলিতে পুরোপুরি আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে রাজশাহী বিভাগে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের প্রায় প্রত্যেকটা জেলার ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ অবস্থান করতে পারে, যা আজ রাত 12টার পর হতে দেখা যাচ্ছে ১ সেপ্টেম্বর সকাল 10টা পর্যন্ত রাজশাহী বিভাগের পুঠিয়া, লালপুর, রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, গোমস্তাপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, গোদাগাড়ি, এদিকে এরপর দেখা যাচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, ঈশ্বরদী এই সমস্ত অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। পাশাপাশি ভারতের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এদিকে দেখা যাচ্ছে নলহাটি, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান অঞ্চলগুলোতেও একই মুহূর্তে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের একটা আশঙ্কা করা যাচ্ছে যে এই মুহূর্তে রাজশাহীতে বৃষ্টিপাত হতে পারে ওই মুহূর্তে। এছাড়া পরবর্তী সময় দেখা যাচ্ছে বিকেল পর্যন্ত পুরো বাংলাদেশের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি পরিষ্কার অবস্থায় থাকতে পারে, তেমন কোনো বৃষ্টিপাতের আভাস নেই। তবে প্রিয় দর্শক, আমরা যদি একটু দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে লক্ষ্য করি তো দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। দুপুরের পর বরিশাল বিভাগের ওপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, একটি লঘুচাপ। এছাড়াও এদিকে খুলনা বিভাগের মংলা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, ঢাকা বিভাগের শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, মানিকগঞ্জ, রাজবাড়ী, এদিকে রয়েছে মকসেদপুর, এদিকে শিবগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, কালিহাতী, রাজবাড়ী, মানিকগঞ্জ অঞ্চলগুলোতে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে মোটামুটি বিকেল পর্যন্ত। সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাতে সারাদিনই আবহাওয়া দেখা যাচ্ছে পরিষ্কার অবস্থায় থাকতে পারে। রাতের পর হতে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিম্নচাপটির মেঘ যদি দেশের মধ্যে প্রবেশ করে ওই মুহূর্তে থেকে সিলেট বিভাগের জেলাগুলিতেও বৃষ্টিপাতের একটা প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাগুলিতেও আকাশ দেখা যাচ্ছে প্রায় পরিষ্কার অবস্থায় একটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, দেখা যাচ্ছে সন্ধ্যার পর হতে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলা, গ্রাম অঞ্চলের উপর দিয়েই শক্তিশালী নিম্নচাপের মেঘ আসতে শুরু করে দিতে পারে এবং ওই মুহূর্তে থেকেই মাঝারি মানের বৃষ্টিপাত, এর পরবর্তী সময় ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। চট্টগ্রাম বিভাগের আবহাওয়া সারাদিন পরিষ্কার থাকলেও সন্ধ্যার পর হতে দেখা যাচ্ছে যে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ প্রবেশ করতে পারে। ওই মুহূর্তে বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রামছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, ফটিকছড়ি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল পর্যন্ত প্রত্যেকটা জায়গা জুড়েই ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতের মেঘ প্রবেশ করতে পারে এবং বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সে সাথে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বা ৬০ থেকে ৮০ কিলোমিটার পর্যন্ত তীব্র ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং একই মুহূর্তে তীব্র বজ্রপাত অব্যাহত থাকতে পারে। এছাড়া পরবর্তী সময় রাত ১১টার মধ্যে দেখা যাচ্ছে বরিশাল, খুলনা এই অঞ্চলগুলো এবং ঢাকা বিভাগের ঢাকা জেলার প্রত্যেকটা জায়গা জুড়ে, সিলেট বিভাগের প্রত্যেকটা জায়গা এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গা জুড়েই আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্রত্যেকটা জেলার আকাশই দেখা যাচ্ছে রাতের পর হতে পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করে দিতে পারে এবং ভারী থেকে অতি ভারী মাত্রার যে বৃষ্টিপাত সেটি কোথাও ঝিরিঝিরি আকারে পরবর্তী সময় বৃদ্ধি পেতে পারে ভারী বৃষ্টির মাত্রার আকারে। এছাড়া এই হলো এই মুহূর্তের বৃষ্টিপাতের সর্বশেষ আপডেট। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময় মেঘগুলো দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার ওপর দিয়ে বিস্তার লাভ করতে পারে। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, এদিকে সিংড়া, নাটোর, পুঠিয়া এই অঞ্চলগুলো, এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল, অভয়নগর, মংলা, বাগেরহাট, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলা, ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে হাওড়া, হুগলি, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গা জুড়েই এই মেঘের আনাগোনাটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রত্যেকটা অঞ্চল জুড়েই কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাত দেশের মধ্যে বেশিক্ষণ স্থায়ী না হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দেখা যাচ্ছে যে 30 ঘন্টা মতো বা 35 ঘন্টা মতো দেশের মধ্যে এই মেঘমালাগুলো অবস্থান করে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং তা পরবর্তী সময় আস্তে আস্তে ভারতের পশ্চিমবঙ্গের দিক দিয়ে অন্যান্য অঞ্চলগুলোতে ছড়িয়ে যেতে পারে এবং দেশের আবহাওয়াতে আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 2 তারিখ বা 3 তারিখ পর্যন্ত এমন আবহাওয়া থাকতে পারে। 3 তারিখের পর আস্তে আস্তে আবহাওয়ায় দেখবেন যে পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে 3 তারিখের পর বঙ্গোপসাগরের বুকে একটি ঘূর্ণাবর্ত বা লঘুচাপ একটা তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি লঘুচাপটি তৈরি হয় তবে বঙ্গোপসাগর আবারও 3 সেপ্টেম্বর থেকে উত্তাল হতে শুরু করে দিতে পারে। এজন্য উপকূলীয় অঞ্চল জুড়ে তীব্র ঝোড়ো বাতাস এবং সমুদ্র অঞ্চলে ঘন্টায় 45 কিলোমিটার বা 50 কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। ওই মুহূর্তে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে 4 নম্বর বা 3 নম্বর সতর্ক সংকেত জারি করতে পারে আবহাওয়া দপ্তর। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়া আপডেট।